ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে সন্ধ্যের সময় লাইভে চলে এলাম। তোমরা কে কোথায় আছো চলে আসো, তোমাদের সাথে আজকে গল্প করবো। সাবিত্রী সাবিত্রী কিছু নয়, villstory ব্লগে। আর অনেকদিন পর অনেকদিন পর আমার ব্লগে মনে হচ্ছে এইভাবে লাইভ করা হয়নি কোনোদিন। তো আজকে ভাবলাম
হয়েছিল হয়তো অনেকদিন আগে, মনে পড়ছে না।
আজকে ভাবলাম যে কোনো ভিডিওই তো তেমনভাবে দেওয়া হচ্ছে না ব্লগে, আর যদি একটুখানি লাইভে এসে তোমাদের সাথে দেখা হয় বা কথা হয় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে। তোমরা যদি থাকো ইউটিউবে কেউ তাহলে প্লিজ আসো, কমেন্ট করো কে কোথা থেকে বলছো, ভালো লাগবে।
একদম।
আমরা অধীর অপেক্ষায় বসে আছি তোমাদের জন্য। আর পিছন থেকে উঁকি মারছে ওই যে পিকু, হাই পিকু, হাই।
একটু গান শোনাবে যদি সবাই আসো, একটু গান শোনাবে।
গান শোনাতে চাও?
হ্যাঁ,
শোনাও দেখি।
এখান থেকে যাবো আগে ওখানে, তারপর
ওখান থেকে হবে না,
আচ্ছা ঠিক,
না
বন্ধুরা শুনতে পাবে না,
বন্ধুরা আসলে যাবো।
বুঝতে পারবে তুমি। আচ্ছা ঠিক আছে,
একটা বন্ধু বোধহয় এসছে, কমেন্ট না আসলে তো কিছু বুঝতে পারবো না।
কোথায় দেখা যাচ্ছে না?
এখানে ওয়ান ছিল, চলে গেল আবার। তো কে কোথায় আসে অবশ্যই কমেন্ট করো, তাহলে আমাদের লাইভটা একটু এগিয়ে নিয়ে যেতে পারবো।
একদম। কেমন গরম পড়েছে বলো সবার বাড়ির ওখানে?
হুম,
আমাদের এখানে তো বেশ গরমও যেমন আছে ঠান্ডাও তেমন আছে।
কখন ঠান্ডা কখন গরম বোঝা যাচ্ছে না।
হ্যাঁ,
তো দুজন আছে আপাতত।
কারণ ঘরের মধ্যে তেমন ভাবে গরম মনে হচ্ছে না, তাই না? রোদ্দুরের সময় বেরোলে তখন একটুখানি গরম।
দুপুরবেলা গরমটা একটু বেশি লাগে। সন্ধ্যাবেলা সবাই কি স্ন্যাক্স ট্যাক্স খাচ্ছ নাকি?
আমাদের বিকেলবেলা খাওয়া হয়ে গেছে।
আজকে তো সানডে, ওই তো চলে এসছে।
হ্যালো কুট্টু সোনা, হ্যালো হ্যালো।
ওই তো পাপা, এখানে আসো।
এই যে কুট্টু সোনাকে এটা টিউশন বারুই মনে হচ্ছে, কি বারুইটাই
প্রিয় প্রিয়স্মি নাকি বুঝতে পারছি না। কৃষ্ণি কৃষ্ণি বারুই, যাই হোক নামটা ভুল বললে ক্ষমা করবেন। প্রিয়স্মি বারুই, হ্যালো কুট্টু সোনা বলেছি। তুমি বলো, তুমি বলো।
ছুটে এসছে, দেখেছো? যেই হ্যালো কুট্টু সোনা বলেছো সেই কিন্তু কুটু ছুটে এসছে। তুমি হ্যালো বলে দাও।
বল।
হ্যালো
হ্যালো,
এবার কি গান শুনতে চাও?
দা, হ্যাঁ,
জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করবি তো। এবার কি তোমরা গান শুনতে চাও?
এবার কি তোমরা গা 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 গান শুনতে চাও?
হ্যাঁ চাই।
গানটা শোনাও, তুমি শুনিয়েই যাও।
হ্যাঁ চাই। এবার গানটা করো দেখি। দাদু তুমি যে হাদু, এখনই আমার কোনো খবর রারু খেজো নাড়ু, বুঝবে না তো রসের কদর।
দারুণ,
দাদু তুমি যে হাদু, এখনই আমার কোনো খবর রারু খেজো নাড়ু, বুঝবে না তো রসের কদর।
আচ্ছা দারুণ হয়েছে। এইসব গান তুমি শিখছো এখন তাহলে?
কেমন হয়েছে বন্ধুরা জিজ্ঞাসা করো,
কেমন হয়েছে বন্ধুরা?
ওরে বাবা,
কমেন্ট করে জানাও।
ও কমেন্ট করে জানাও।
ওদিকে কমেন্ট করে জানাও।
এদিকে তাকিয়ে বলতে হয় বাবা।
কমেন্ট করে জানাও।
জানো তুমি কি সুন্দর করে কথা বলতে পারি না?
ফের একজন।
ওই তো,
এই তো লাভ লাভ দিয়েছি। ওই বন্ধু তোমার
হ্যাঁ ওই নন্দ প্রিয়স্মী বারুই
হাই
তোমাকে ভালো
হাই, হাত হাত।
হার্ট দিয়ে, আর তুমি হাত দেখাচ্ছ?
হার তোমাকে হার দিয়েছে তো।
Hi hello, open okay okay. ও হার্টটা কেমন হয়ে গেছে? হার্টটা কীরকম? আমার কই হার্ট হয় না তো। ও এই তো আমার হয়েছে।
কুট্টুসও পারে।
Wow wow wow.
ও কে আসছে? হ্যাঁ মিলন রয়, তোমার নাম কি?
বলে দাও, বলে দাও।
তোমার নাম বলে দাও।
আদ্রিক মন্ডল।
আর বাড়িতে ডাক নাম
কুতুস।
এক নাম কুট্টুস, ভালো নাম আদ্রিক মন্ডল। আচ্ছা
ডাক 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 নাম ডাক নাম কুতুস কেন?
কুতুস। ওই তো বাড়িতে পাপা মামা তোমাকে আদর করে কুটুস বলে ডাকে, তাহলে এটাকে বলে ডাক নাম, বুঝতে
কুট্টুস।
আর স্কুলে?
পেরেছো? স্কুলে ভালো নাম যেটা তোমার খাতা পেনে বন্ধুরা সবাই চেনে, আদ্রিক নাম, বুঝতে পেরেছো?
ও
এবার বুঝলি, ডাক নাম মানে বাড়িতে যেটা পাপা মামারা আদর করে ডাকে সেটাকে বলে ডাক নাম।
শুধু তুমি
মিলন রয়, কুট্টুস তুমি বলে দাও তো তোমার মাসি আছে কিনা?
না নেই,
না
মাসি আছে কেন বুঝতে পারছি, কেন খোঁজ করছি।
না নেই।
কেন গো
মেশো হওয়ার জন্য মনে হয়।
বাবা?
আমি সঠিক বললাম?
কুটুস
কি কি?
মৌদা।
মৌ দাস, আপনাদের ওখানে গরম কেমন? কাতার থেকে দেখছি, কিন্তু আমি বাংলাদেশি।
আচ্ছা আচ্ছা, আমাদের এখানে কিন্তু রাত্রে বেশ ঠান্ডা মতো পড়ছে, ফ্যান চালিয়েও রাখলে সেটা কমিয়ে রাখতে হয়, তাই
আচ্ছা কাতার।
আরেকজন আরেকজন
না? আর দিনের বেলা
হুম, একদম একদম।
আরেকজন
রোদ্দুরের তাপটা খুব।
দিনের বেলা প্রচন্ড গরম আছে। হ্যাঁ বলছি দাদা, মিলনরা ঠিক বলেছে, দাদা ঠিক ধরেছে।
আরেকজন আরেকজন। আর অপতা আর অপতা আর অপতা আর অপতা।
কোনো মাসি নেই, কোনো চান্স নেই, কি করা যাবে আর। দিদি ভাই, তোমার প্রত্যেকটা রান্না আমার খুব ভালো লাগে।
Thank you, thank you so much. আর এইটা হচ্ছে ব্লগ চ্যানেল, আর ব্লগে আমি চেষ্টা করি মানে সারাদিন কি করি না করি কম বেশি করে, আর সেগুলো দেখানোর, এবং যেখানে যেখানে ঘুরতে যাই সেগুলোও দেখাই, শেয়ার করি তোমাদের সাথে।
Welcome.
আর তাছাড়া এখন একটু চেষ্টা করছি একটু বিভিন্ন ধরনের কমেডি টুকটাক যেগুলো ভালো লাগে সেই ধরনের কমেডিগুলো দেওয়ার, জানি না কতটা দিতে পারবো।
কমেন্ট করে অবশ্যই জানাবে সবাই, তাহলে আমরা বুঝতে পারবো যে কোন ভিডিওটা।
হ্যাঁ একদম একদম। এবার তোমরা বড় ভিডিও দেখতে চাও নাকি শর্ট ভিডিও, তার জন্যই কিন্তু লাইভে আসা, যে তোমরা প্লিজ মানে কমেন্ট করে জানাও যে ছোট ভিডিও না বড় ভিডিও দেখতে চাও।
এই তো আরেকজন।
আবার বলছি, ওই তো কুটুসের থেকে মেশো ডাক শোনা আর হলো না।
পঁচিশ থেকে হ্যাঁ হ্যাঁ
ইস, একটা মাসি নেই আর কি হবে।
ইস যা বল,
সত্যি কুট্টুসের কোনো মাসি নেই, মানে যে বিবাহিত মাসি তাও নেই, মানে ওর মেসোও নেই, ব্যাপারটা এরকম হয়ে গেছে, কিছু করার নেই।
যা এই দেখো,
আবার কি বলেছে
আচ্ছা যাই হোক, কুট্টুস তোমার বাড়ি কোথায়?
বলে দাও,
উত্তরপুরি।
উত্তর থানাটা বলে দাও, হয়ে যাবে।
থানা কোথায় বলে দাও, গ্রামের নাম তো সবাই জানে না।
এই এই আরেকটা আছে,
আপনার হাতের কাজগুলো খুব সুন্দর, মৌ দাস বলছে, এখন আর করেন না কেন?
উম, সেভাবে সময় পাই না ঠিকঠাক। আবার এই যে শীতকাল ছিল তো, তখন এতটা কম
আরেকজন আরেকজন
হুম
সময়ের মধ্যে আমি সময় পাচ্ছিলাম না। এবার যে গরম
আরেকজন।
দিদি ভাই সাউন্ড খুব কম আসছে, সাউন্ড কম আসছে, কাছে নিয়ে নিই।
পড়েছে। ও আচ্ছা, আর আমার হাতের কাছে ফ্যানটা চলছে তো।
ফ্যানটা একটু ঘুরিয়ে দাও, আর দূরে ফ্যানটা সরিয়ে দাও, দেখো সাবধানে, থাক থাক থাক, ঠিক আছে, একটু জোরে কথা বলো।
হুম। অ্যাকচুয়ালি সময়টা সময়টা সত্যিই খুবই কম পাচ্ছিলাম, এখন একটু চেষ্টা করছি আবার দু একটা কাজ করবো বলে দুই একটা গাছও বসিয়েছি।
হ্যাঁ
আবার তোমাদের সেই ভিডিওটা দেখানো হয়নি, শর্ট ভিডিওটা করেও রেখেছিলাম, কিন্তু সেটা দেখা হয়নি।
না, হাতের কাছে ভিডিও এখন কিন্তু করতে পারো, এখন একটু সময় পাচ্ছ, টুকটাক হাতের কাজ বন্ধুরা পছন্দ করছে, করা উচিত।
হ্যাঁ, টুকটাক দুই একটা করছি অবশ্য, সময়ের জন্য কিন্তু পাচ্ছিলাম না।
আর আরেকটা বলেছিল যেন কুট্টুস তোমার বাড়ি কোথায় বলেছিল? বারুইপুর। কুট্টুসের বাড়ি হচ্ছে বারুইপুর, আমি বলে দিলাম থানা বারুইপুর।
থানা বলে দাও।
এইটা গো গো
রিনা রয়, এই রিনা রয় মানে প্রথম থেকে কমেন্ট করতো আমাদের,
গুড ইভিনিং, গুড ইভিনিং, কেমন আছো বলো?
একদম
তুই
কি
আমাদের পুরনো বন্ধু, ওটা তোমার একটা মাসিমণি হবে, বুঝেছো?
হুম,
আমাদের প্রথম থেকে আমাদের ভিডিও দেখতো, কমেন্ট করতো।
ঠিক আমাদের কিন্তু মনে আছে।
হুম, আমি দেখলে সবাইকে এখানে চিনতে পারবো। আচ্ছা যাই হোক, কে কি করছো কমেন্ট করে অবশ্যই জানাও।
তুমি কাকে কাকে চিনতে পারবি বলো তো?
আমার ফ্রেন্ডদের
হুম, তোমার ফ্রেন্ড, ইয়েস।
তোমার ফ্রেন্ডরা আসতেও পারে এখানে। রিনা রয় কেমন আছো সবাই? আমি ভালো আছি।
বলো তো কুট্টুস, বলো তুমি কেমন আছো?
ভালো।
ও কি স্টাইল,
কই কম্পিউটার বন্ধ আছে?
হুম,
কম্পিউটার অন আছে, অন আছে, আমার ভিডিও চলছে তো ওই জন্য অন আছে।
অনই আছে কেন? হচ্ছে ফোন তখন ফোন তখন আমরা
পড়ে যাবে ফোনটা।
পাসওয়ার্ড খুলি না, তো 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 তখন কে কেন হচ্ছে কে
ধীরে ধীরে বলো।
বন্ধ হয়ে যায়।
ফোনে ফোনে ভিডিও চললে বন্ধ হয় না, ফোনে ভিডিও কন্টিনিউ চললে বন্ধ হয় না, ভিডিওটা বন্ধ হয়ে গেলে তখন।
আমরা তিন মূর্তি এক জায়গায় বসে আছি দেখো।
মূর্তি
হ্যাঁ, এই তো, এটা তিন মূর্তি।
মূর্তি তুমি যে হারু, তখন আমার কোনো খবর।
হ্যাঁ, কোনো খবর হ্যালো ও
লাডু খেয়েছো নাড়ু, বুঝবে না তো দাদু। তিন মূর্তি তুমি যে হাদু, এখনই আমার কোনো খবর। লাডু খেয়েছো নাড়ু, বুঝবে না তো রসের কদর।
হুম।
আজকে লাইভটা কুট্টুসই চালাচ্ছে, আমাদের তো কিছু বলার নেই, কুট্টুস লাইভ চালিয়ে যাচ্ছে।
আর গানটা কেমন লাগলো বন্ধুরা বলো,
গানটা কেমন লাগলো
বন্ধুরা বলো।
বন্ধুরা? বড় আসছে না কেন কেউ?
আসছে না কেন কেউ?
সবাই ব্যস্ত আছে বোধহয়, এখন টিফিন টিফিন করছে, খাচ্ছে যাচ্ছে।
কি করছে সবাই?
কি করছো সবাই?
তোমরা কি খাচ্ছ?
তোমরা কি খাচ্ছ? আসো সবাই এখানে।
তোমাদের খাবার আমরা খাবো তাই।
তু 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 তু।
আর আপাতত কেউ লাইভে আসছে না, দশ মিনিট হয়ে গেল।
তুই কার মতো দেখতে বলতো, পাপা না মামা?
বাবা
কেন?
রিনা রয়, এখন ভিডিও দেখি বাট সময় হয় না, অফিসের কাজে বিজি থাকি, বাট যখন টাইম পাই তোমাদের ভিডিও মিস করি না, শর্টসগুলো ভালো লাগে।
তু তো আমার চুল তো এরকম।
সত্যি এখন মানুষের সময় কম তো, শর্টস ভিডিও বলে মানে মানে ভিডিও একটু ছোটো, যত ছোটো হবে তত দেখতে পারে। তোমাকে দেখছি মৌ দাস, তোমাকে দেখছি, হ্যাঁ তোমাকে দেখছি। কুট্টুস সোনা কেমন আছো?
ভালো আছি।
আ না না না, ও আ করতে হয় না।
থাক
লাগবে বাবা।
তো মারি মারি মারি
এই ওটা কি?
ওটাই
ওটা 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 লাইক আছে।
ওইটা নয়।
আরেকজন এসছে, দেখি দেখি দেখি, বড় বন্ধু এসছে, সুকম সুকমল সুকমল, আচ্ছা সুকমল বলছে টু কিউট কুট্টুস, আবার লাভ দিয়েছে, কিউট, the cute boy. সব বন্ধুরা দেখছো কত কিউট বলছে, ভালো হয়ে থাকলে সবাই কিউট বলে।
ও
ও বুঝতে পেরেছো?
বুঝলাম বুঝলাম।
ওকে ওকে।
আচ্ছা কি দেখছো?
আচ্ছা আজকে একটা শর্ট ভিডিও যেখানে গেছে সেটা সম্বন্ধে বন্ধুরা তো কিছু বললো না। একটা মানে কমেডি শর্ট আজকে ছাড়া হয়েছে প্রথম, তো সেই ভিডিওটা কারা কারা দেখেছো কমেন্ট করে অবশ্যই জানাও। এই ধরনের ভিডিও বানাতে চাইছি, যদি বলো তাহলে অবশ্যই বেশি বেশি করে বানাবো।
এ লুক,
এই কে কে টাকা ছেড়ে দাও, ওকে তুলে দাও।
মিকি মাউস আমাদের।
আচ্ছা তুমি ওখানে চলে যাও।
টুকু কিউকু। তো চলো আর কি করা যাবে, সবাই আবার ব্যস্ত, আমরাও ব্যস্ত হয়ে যাব। তো আজকে যেহেতু সানডে তাই একটুখানি অনেকটাই ফ্রি আছি।
সানডে ফ্রি থাকার কথা নয়, কালকে মন্ডে সব ছুটি আছে তো ওই জন্য।
হ্যাঁ
আজকে কমেডি শর্টস একটা দেখলাম, দারুণ হয়েছে, রিনা রয় বলছে।
প্রথমবার চেষ্টা করলাম, আশা করছি যদি আরো কয়েকটা বানাই আরো একটু ভালো হবে।
প্রথমবার চেষ্টা করলাম।
আমরা জানি যে সেইভাবে পারফেক্ট করতে পারিনি, তো চেষ্টা করছি।
সেটাই। কি হলো বাবা, কি করে গেছে?
পাঁচ মিনিট খেয়েছে।
সাবধানে বাবা, যাও চলে যাও।
ঠিক আছে, এসে দেখবে।
এক মিনিট।
হ্যাঁ এসে দেখবে। মৌদাস বলছে আপনাদের সব ব্লগ দেখি খুব ভালো লাগে, রেগুলার দিলে আরো ভালো লাগবে। একদম রেগুলারিটিটা আমাদের এখন চলে গেছে বেশ কয়েকদিন ঠিকঠাক।
না, রেগুলার দিচ্ছিলাম, অবশ্যই রেগুলার দিচ্ছিলাম, কিন্তু দেখলাম ভিউজটা অ্যাকচুয়ালি সবাই কিছু পরিমাণে যদি সদস্য থাকে এবং দেখে, তাহলে আমাদের মানসিকতাটা বা মানে বানানোর ইচ্ছেটা, এনার্জিটা খুব পরিমাণে থাকবে।
এনার্জি এনার্জিটা।
আর জানোই যে যারা ভিডিও এখন তো প্রায় সবাই কন্টেন্ট ক্রিয়েটার আছোই কম বেশি করে, এবং সবার কিন্তু মানে আইডিয়াটা হয়েও গেছে যে একটা ভিডিও করতে গেলে তার পিছনে কতটা খাটতে হয়। তো সেই ভিডিওটাকে একদম পারফেক্টভাবে গুছিয়ে এডিট করে প্রেজেন্ট করলাম, তারপর সেটা যদি ভিউজ না হয় না, তখন একটা মনের দিক থেকে ভালো লাগে না, যে একটা চাপের হয়ে যায় যে কি হবে কি করবো কি হবে।
হ্যাঁ
এসেছে তো আরেকজন বলেছে।
হ্যাঁ এসছে এসছে, বলেছি, তুমি যাও। হুম, বলে দিয়েছি, তোমার সাথে কথা বলছি আমরা।
হ্যাঁ তুমি এই হচ্ছে ব্যাপার। তবুও হাল ছাড়ি না, তবুও চেষ্টা করি।
চেষ্টা করতে হবে প্রত্যেকদিন ভিডিও দেওয়ার।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি
মন খারাপ হয়ে যায়। এই এই কাজটা এমনই হয়ে গেছে যে আমাদেরই এটা পেশা বা কি বলবো, নেশা পেশা সব।
নেশা পেশা সব এখন এটাই।
আর যদি না বানাই তবুও যদি আমার ভিউজ কম আসে, তবে এটা সাউন্ড
পাখাটা ঘুরিয়ে দাও, সাউন্ডটা একদম পড়ে যাচ্ছে, সব শুধু ঘুরিয়ে দাও।
হুম
ও আচ্ছা।
ভিউজ না আসে তবুও কিন্তু মানে কি বলবো, মনের দিক থেকে স্যাটিসফাই হই না যে তবুও কি ভিডিও দেবো না, যে মনে করি যে ভিডিও দেবো না, ভিউজ আসে না, কিন্তু ঠিক সেই মানে সেই দিন যদি না কাজ করি না, পুরো মাথায় কাজ করে না, সারাদিন যেন কেমন একটা দিনটাই খারাপ যায়।
হুম, ভিডিও করে করে এমন হয়ে গেছে ভিডিও না করলেই মনে হয় যেন কেমন একটা লাগে।
হ্যাঁ,
তারপরেও মানে আমরা শুধুমাত্র ওই রান্নার চ্যানেল চালাই বলেই ব্লগটা একটু ডাউন হয়ে গেছে, মানে ভিডিও না দিলেও মনে হয় না চট করে, নাহলে কিন্তু তুমি ব্লগ ছাড়া থাকতে পারতে না।
না
আমরা যেহেতু রান্নার অনেকটা সময় চলে যায়, তার জন্য ব্লগ একটু ঢিলেমি করে ফেলেছি। জয়ন্ত দেবনাথ হাই।
হাই। আর কি বলতো, সবসময়ের জন্য বাড়ির যতই কাজ করি, বাড়ির অসংখ্য কাজ কাজ থাকে, কিন্তু সেই কাজগুলো সবটা তুলে ধরতে গেলে একটা ক্যামেরাম্যান সবসময় থাকতে হবে।
একদম।
আর সেটা যদি করি তাহলে ওকে পুরোপুরি আটকে যেতে হবে, তখন আমার ছেলেকে দেখবে, আর অন্যান্য কাজটা কি করে হবে।
মৌদাস বলছে হবেই, আস্তে আস্তে সব ঠিক হবে। Thank you, thank you আমাদের উৎসাহ উৎসাহ দেওয়ার জন্য।
চেষ্টা করেই যাচ্ছি, তোমাদের আশীর্বাদ, ভালোবাসা এবং সু উৎসাহটা দিলেই হবে, একটা লাইক, একটা শেয়ার বা সাবস্ক্রাইব এইটা থাকলেই যথেষ্ট।
জয়ন্ত দেবনাথ আগরতলা থেকে দেখছি,
আচ্ছা, এইবারে দেখলাম আমি আজকে একটা কথা বলি, তোমাদের জানা আছে না আমি জানি না, আজকের একটা ভিডিও দেখলাম, শর্টস ভিডিও, দীঘা যেতে যে চুল্লি কি বলে না, যে ছটা ছিল, সে নাকি চার চারটে ভেঙে ফেলা হলো, চারটে না দুটো, ছটা ছিল, কি জন্য জানি না, মানে ওর ভেতরে একটা কি দিয়ে ভেঙে ফেলা হলো, বলছে এবার চারটে দেখতে হবে, দুটো, জানি না, একটা শর্টস উঠে তো দেখলাম।
অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমাদের ভিডিও দেখার জন্য। কেন, কি কারণ বলতে পারছি না। আমি শুনিনি। তো যাই হোক, তাহলে একটা আওয়াজ হয় একটু।
দেখা যাক, তোমার ফ্যানটা খুব আওয়াজ হয়,
যাক, তাহলে মোটামুটি এবার থেকে ডেলি ভিডিও আবার এ করো, স্টার্ট করো। আর তার সাথে তো শর্ট আমরা যেটা করছি সেটা এক্ষুনি একটা শ্যুট করলাম, করে আর এখানেই বসে পড়েছি, তো সেই শর্টও আসবে, আবার কালকে একটা আসবে।
চেষ্টা করছি।
প্রতিদিন একটা করে শর্ট ছাড়ার ইচ্ছা আছে।
হুম।
আর ব্লগ, তার সাথে ব্লগও চলবে।
আমার ক্যামেরাম্যান ঠিক না থাকার জন্যই কিন্তু হয় না।
তোমরা
আর তাছাড়া নিজে নিজে যদি ক্যামেরা করে কাজ করি তখন কিন্তু ওই যে কখন বাচ্চা খাবে, কখন বাচ্চা বাবা খাবে না, কখন শ্বশুরমশাই খাবে বা নিজেরা খাবো, সেটা করতে গেলে আর হয় না। মানে সঠিক সময় যদি দিতে যাই, আমি ক্যামেরা ধরবো নাকি খাবো না খাওয়াবো, কোনটা, এই জন্য তালগোল হয়ে যায়, সেই জন্য দেখানো হয় না তেমন।
চেষ্টা করতে হবে তার মধ্যেও কম বেশি করার।
হুম।
বন্ধুরা যেহেতু
আর আগে ভয়েস ওভার দিতাম, কিন্তু এখন ভয়েস ওভার দিতে গেলে একটা কি চাপ বলো তো, এই যে ফ্যানের যে আওয়াজটা শুনতে পাচ্ছ, এইটাই ঘাট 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 করবে, মানে নর্মাল সাউন্ডটা একদমই ভালো লাগবে না। এখন তো সাউন্ডটাই ভালো হচ্ছে না আমি জানি, কিন্তু তবুও লাইভে আছি, সরাসরি কথা বলছি বলে কোনো ব্যাপারই নয়। কিন্তু যখন একটা ভিডিও দেখবে সেটা তো একটা পারফেক্ট ভিডিও হওয়া চাই, এবং সেটার সাউন্ড এবং কি বলবো কোয়ালিটি সব কিছু তো ঠিকঠাক হওয়া চাই, তবেই না।
গরমে ভয়েস ওভার দেওয়াটা খুব চাপে,
না, এবারে সরাসরি কথা বলতে গেলে তখন সেই সাউন্ডটা খুবই আস্তে হয়ে যায়। তোমরা যদি ভালোভাবে সবাই প্রত্যেকের কাছে তো ফ্যান চলবে, তখন সেও তো ফ্যানের তলায় থাকবে না, তখন সেও শুনতে পাবে না ঠিকঠাক, মানে চাপের হয়ে যায়।
না দুদিকে ফ্যানের আওয়াজ।
তবু তবু তোমরা পাশে থাকো, ওই আশাতেই এগিয়ে যাব। তো চলো আজকের ব্লগটা কি বলবো, লাইভটা এখানে শেষ করি নাকি?
একদম। হ্যাঁ, লাইভটা এখানে শেষ করে অনেকক্ষণ হয়ে গেছে।
হুম,
টাটা, সবাই ভালো থেকো, আর ডেলি ভিডিও আসবে, হ্যাঁ সঙ্গে থেকো, সবাই সুস্থ থাকো।
সঙ্গে থেকো, একদম সুস্থ থাকো, সেফে থাকো, এবং সামনে তো পয়লা বৈশাখ, সবাই ভীষণ আনন্দ করো, মজা করো এবং প্রচুর প্রচুর ধরনের আইটেম রান্না করো। আমি কি রান্না করবো অবশ্যই চেষ্টা করবো তো ভিডিও করে দেখানো।
তোমায় দেখানো। আর নতুন বছর সবার ভালো কাটুক।
হ্যাঁ একদম একদম, সামনে নতুন বছর আসছে, সবার ভালো কাটুক। আর এমনি ভোলা মহাদেবের সবাই তো নিশ্চয়ই জল ঢেলেছো, কিন্তু আমি মানে সেই কপাল হয়নি আমার আজকের যাওয়ার জন্য, অনেক চেষ্টা করেছিলাম কিন্তু হলো হঠাৎ করে আমার শরীরটা খারাপ, মানে শরীরটা খারাপ বলতে প্রচণ্ড ঠান্ডা লেগে আছে, কিন্তু তোমরা হয়তো আমার গলা শুনে বা চোখ মুখ দেখেও বুঝতে পারছো না, সেই জন্য আমি আর সেভাবে মানে সকালবেলা উঠে যেতে পারলাম না। এটা ভগবান হয়তো আমার ডাকেনি, তাই তো এটাই ভাববো আর কি আছে, তারপরে যেতে পারবো নিশ্চয়ই।
শুভমল বলছে ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।
একদম, thank you, thank you so much এত সুন্দর একটা কথা বলার জন্য। আর চাই সবারই মঙ্গল হোক, তার সাথে আমাদেরও।
হুম,
তো চলো, যে যেখানে আছো, যে যে অবস্থায় আছো এবং যে যে পজিশনে থাকো, সবারই ভালো হোক, ভালো থাকবে, এটাই নাকি।
একদম। হ্যাঁ,
এবার আমরা যে যার কাজে চলে যাব, ও এখানেই থাকবে, এই যে কম্পিউটার দেখতে পাচ্ছ এখানেই এডিট করা হয়। আর আমি যাব আমার ছেলেকে নিয়ে নিচে ওর কিছু স্কুলের কাজকর্ম করাতে, তারপরে খাওয়া দাওয়া তো এইসব ব্যাপারও রয়েছে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত, লাইভ শেষ করলাম।
না লাইভটা এই পর্যন্ত। টাটা। মমতা ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন।
ভালো থাকবে একদম।
টাটা।